আসসালামু আলাইকুম আপুরা, খুব সুন্দর রেডি কটনের কালেকশন নিয়ে চলে আসছি। এগুলোর ফেব্রিক হচ্ছে গিয়ে জমজম সুইস লন। সো এই ড্রেসগুলো আপনারা রেডি থ্রি পিস পাচ্ছেন, সম্পূর্ণ বানানো, একদম কোনো ঝামেলা নাই, নিবেন আর পরে ফেলবেন। সাইজ পাবেন আটত্রিশ থেকে ছেচল্লিশ, মিস করবেন না আপুরা। অনেক সুন্দর একটা ড্রেস, নেকটা হচ্ছে এরকমভাবে হাইনেক করে নাইস করে ডিজাইন করা আছে, লেস করা থাকবে। হাতাটা হচ্ছে এটা, ড্রেসের দামান পাটটা হলো এরকমভাবে লেস করে দেওয়া থাকবে। প্রিন্টগুলো দেখাবো, আপনারা স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়ে আমাদের ইনবক্স করে ফেলবেন। যে কোনো দুইটা ড্রেস নিয়ে নিলে ডেলিভারি চার্জটা আপনারা একদমই ফ্রি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এই অফারটা এখন চলছে, অফার ক্লোজ হয়ে গেলে কিন্তু আর পাবেন না, এটা একটু মাথায় রাখবেন। স্যালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা আসবে ড্রেসের স্যালোয়ারটা, অনেক সুন্দর। স্যালোয়ারের লম্বা চল্লিশ, ড্রেসের লম্বা পঁয়তাল্লিশ, হাতার লম্বা সতেরো। এটা হচ্ছে ড্রেসটা, খুব নাইস একটা ডিজাইন। যাদের পছন্দ হয়ে যাচ্ছে স্ক্রিনশট ডান করে ফেলবেন। আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ, রানী গোলাপি কালারের মধ্যে। এরপরের কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপু অনেক নাইস একটা স্টার ইয়ে কালার, এটা হলো আপনার সফট একটা ইয়েলো টাইপের কালারের মধ্যে। প্রিন্টটা খেয়াল করবেন, এটা হলো ড্রেসের প্রিন্ট। পেছন পার্টটা দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে দুইটা কালার পাবেন, আমি দোনোটা কালার আপনাদেরকে দেখিয়ে দিব। স্লিভটা অনেক সুন্দর, স্লিভটা হচ্ছে ফোর কোয়ার্টার, খুব নাইস লাগে। ড্রেসগুলো পরার পরও অনেক সুন্দর লাগবে। অ্যান্ড ওড়নাটা হচ্ছে স্ট্রাইপের মধ্যে, দারুণ না? ওড়নাটা খুব সুন্দর আপুরা, মিস করলেই কিন্তু মিস। এত সুন্দর সুন্দর প্রিন্টগুলো হচ্ছে আমরা আপনাদেরকে এত কম প্রাইসে দিচ্ছি, এগুলো বেস্ট কোয়ালিটি। সালোয়ারটা এটা খুব নাইস একটা ড্রেস, ইয়েলো কালারের মধ্যে, স্ক্রিনশট ডান করে ফেলবেন যাদের লাগবে। আচ্ছা, এরপরে দেখিয়ে দিচ্ছি ওইটারই আরেকটা কালার। এই কালারটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার পার্পেল কালার। হ্যাঁ, ল্যাভেন্ডার পার্পেল। আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ পাচ্ছেন, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ আর ছেচল্লিশ, টোটাল পাঁচটা কাল মানে সাইজ পাচ্ছেন, বুঝতেই পারছেন। ড্রেসগুলোর ফেব্রিক কোয়ালিটি প্রিমিয়াম, এগুলো সুইচ লন যেহেতু কাপড় কালার কস সব কিছুর গ্যারান্টি আছে। অ্যান্ড ওড়নাটা স্ট্রাইপের মধ্যে দারুণ সুন্দর, বেশ বড় একটা দোপাট্টা। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি আপুরা, এটা হলো ড্রেসের সালোয়ারটা। ভিডিওটা যারা দেখবেন আমাদের ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, পেজে যদি নতুন আপুরা থাকেন আমাদের অসাম আউটফিট পেজে ফলো দিয়ে রাখবেন। এটা হচ্ছে আপু ড্রেসটা, খুব সুন্দর একটা কালার, কিন্তু ল্যাভেন্ডার কালার মানায় না এরকম কোনো আপু নাই। হ্যাঁ, ল্যাভেন্ডার কালার সবাইকে ভালো লাগে। আচ্ছা, নেক্সট কালারটা দেখিয়ে দিব আপু, এটা একটা রানী কালারের মধ্যে ফ্লোরাল একটা প্রিন্ট, খুবই নাইস, নিচে দিয়ে লেস করা। এটা পেছনের প্রিন্ট থাকবে, হাতার প্রিন্টটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর যাদের হাইনেক পছন্দ নেই, এরকম একটা গোল্ড টাইপের নেক পছন্দ মানে ভালো লাগলে নিয়ে নিতে পারেন। আর ওড়নাটার নিচে কিন্তু প্রত্যেকটা ওড়না আপু নিচে দিয়ে লেস করা আছে, হোয়াইট কালারের লেস দিয়ে অনেক সুন্দর করে ওড়নাগুলো রেডি করে দেওয়া হয়েছে। এগুলো স্টিচিং কোয়ালিটিও অনেক ভালো। সালোয়ারের নিচে দিয়ে এইভাবে বর্ডার, চাইলে আপনারা বর্ডারটা ওপেন করে ফেলতে পারবেন যাদের পছন্দ না। তো এটা হচ্ছে গিয়ে ড্রেসটা, এটা হলো আপনার রানীর সাথে পার্পল কম্বিনেশন একটা ফ্লাওয়ারের মধ্যে একটু টাইগার প্রিন্টের ভিতরে আছে, খুব সুন্দর একটা ড্রেস। আচ্ছা, নেক্সট কালারে যাচ্ছি, এটা হোয়াইটের ভিতরে একটু হালকা অফ হোয়াইট টাইপের একটা প্রিন্টের মধ্যে আছে, ল্যাভেন্ডার কালারের লেস বসানো। এইটা হচ্ছে নিচের দামান পার্টটা, পেছন পার্টেও সিমিলার প্রিন্ট আছে। খুব সুন্দর একটা ড্রেস। এইবার দেখিয়ে দিব ড্রেসটার দোপাট্টা, খুব সুন্দর কিন্তু এটার ওড়নাটাও। প্রত্যেকটা কালার হিট, প্রত্যেকটা ডিজাইন হিট। অ্যান্ড এগুলো যেই জমজমগুলো আমাদের অনেক বেশি প্রিমিয়াম অ্যান্ড হচ্ছে আপু অনেক বেশি পছন্দ করেন আপনারা প্রিন্টগুলো, ওই প্রিন্টগুলো হচ্ছে কি আমরা রেডি করে নিয়ে আসছি আপনাদের জন্য। এটা হলো গিয়ে ড্রেসটা খুব সুন্দর না, সোবার কালার, সফট কালারের মধ্যে অনেক সুন্দর। নেক্সট কালারটা হচ্ছে আমাদের রং তুলি ডিজাইনের মধ্যে নিচে দিয়ে প্রিন্ট করা। এই যে এটা হচ্ছে ড্রেসটার স্লিভটা, অনেক সুন্দর আপুরা। এই প্রিন্টটা আপনার শেডের মধ্যে স্কাই কালার আর হলো আপু ইয়েলো কালার, দুইটা কালারের মধ্যে আপনার শেডের ভিতরে পেয়ে যাচ্ছেন। ওড়নাটা এত সুন্দর, মনে হয় যে একদম রং তুলি দিয়ে জাস্ট হ্যান্ড প্রিন্ট করা, বাট এটা সম্পূর্ণ প্রিন্ট। এই যে এটা হলো গিয়ে ড্রেসটার স্কাই কালারের সালোয়ার, নিচে দিয়ে বর্ডার করা আছে। যাদের লাগবে স্ক্রিনশট ডান করে ফেলবেন। আর আমাদের লাইভটা, সরি ভিডিওটা যারা দেখছেন ভিডিওতে লাইক দিয়ে দিবেন।